আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় টক দই বসানো যায়।
এই বাটিটা
তো সম্পূর্ণ ভিডিওটি না টানা অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন।
বাটি
তো আমি দধিটা বসানোর এই আটচল্লিশ ঘন্টা পরে কেটে দেখাচ্ছি। আমি সময়ের অভাবে বেশি সময় রাখতে পারিনি, তো আমি চিংড়ি পোলাওর একটা রেসিপি করতেছিলাম, তখন আমার টক দইয়ের প্রয়োজন ছিল। ওই সময় আমার ঘরে যেহেতু আর কোনো টক দই ছিল না, তাই আমি যে টক দইটা বসিয়েছিলাম ওইটার মধ্যে ওইখান থেকেই নিয়ে একটু রেসিপিটা কমপ্লিট করেছি। তো চিংড়ি পোলাওয়ের রেসিপিটাও দেখে আসবেন আশা করি। আমি এখানে এক লিটার এক কেজির মতো দুধ নিয়েছি, গরুর দুধ, একদম অরিজিনাল যে দুধটা গোয়াল থেকে দুইয়ে আনা ওই দুধটা, এটা কাঁচা দুধ, এটা কিন্তু জাল করা না। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। তো দধিটা বসানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন একটু মাটির পাত্রে বসাতে। তো আমি ভিনেগার আর দুধটা দিয়ে দিলাম পাত্রের মধ্যে, দিয়ে এটাকে আমি প্রায় আজকে রাতে বসালাম। আমি এটা কালকে রাত পর্যন্ত রাখবো, ফ্রিজে না, এটা নর্মালি আমি ঢেকে রাখবো। চব্বিশ ঘন্টা রাখার পরে আমি এটাকে ফ্রিজে রাখবো। তো দেখুন চব্বিশ ঘন্টা পরে আবার তারপরের দিন রাতে দেখুন দধিটা যখন এই পর্যায়ে এসেছে তখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে প্রায় মিনিমাম দুই দিন রাখবেন, মানে আরও আটচল্লিশ ঘন্টা রাখবেন। আমি সময়ের অভাবে আমি টোটালে মিনিমাম বাহাত্তর ঘন্টা সময় দইয়ের জন্য প্রসেসিংয়ে লাগে, তো আমার হাতে সময় কম ছিল, আমি জাস্ট আটচল্লিশ ঘন্টা পরের দইটাই আপনাদেরকে কেটে দেখালাম।
এই বাটিটা
তো দেখুন আজকে রাত্রে আমি বসিয়ে কালকে রাতে ফ্রিজে রেখেছিলাম, কালকের পরে আবার পরশুই আমি এটাকে কেটে দেখাচ্ছি। তো দেখুন আমার দইটা কতটা পারফেক্টলি হয়েছে, দেখেই জাস্ট বোঝা যাচ্ছে যে কতটা মজাদার হয়েছে টক দইটা।
বাটি
এটাকে যদি আমি আরও চব্বিশ ঘন্টা পরে কাটতাম তাহলে পানিটা আরও কমে যেত। টক দই ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে যত সময় রাখবেন ততই পানিটা টেনে যাবে আর দইয়ের টেস্টটা ততই বেড়ে যাবে।
ভিডিও করা মানেই ছিল।
তো আমি সময়ের অভাবে এটা করতে পারিনি। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আর দেখেই বুঝতে পারছেন ভিডিওটা কতটা পারফেক্টলি হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যারা আমাদের মতো ঢাকায় থাকেন বা শহরে থাকেন, আমরা মন চাইলেই টক দই কিনে খেতে পারি না, ঢাকায় এটা সচরাচর পাওয়া যায় না, সচরাচর না মোটেই পাওয়া যায় না। সেক্ষেত্রে এভাবে আমরা বাসায় অবশ্যই বানিয়ে খেতে পারি।
না, ভালো লাগে না, আমাদের দাঁত অনেক স্লো করে।
তো কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। আর আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।